বন্ধুরা, কীভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন আমি আপনাদের খুব সহজে শিখিয়ে দেবো। তো তার জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, আমাদের নতুন অ্যাকাউন্ট খুলতে হবে, সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট খোলা নেই, তো বন্ধুরা
সাপোর্টের সাথে
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্টেড এবং দেখতে পাচ্ছেন I already have an account. তো বন্ধুরা, আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো সেই জন্য আপনারা জাস্ট গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। বন্ধুরা, এখানে আপনার ফেসবুকের অ্যাকাউন্টের নাম দিতে বলছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, এখানে আপনার নাম দেবেন এবং লাস্ট সার নেমের জায়গায় এখানে আপনার পদবি দেবেন, ঠিক আছে। তো আমি এখানে রাজা রয় বলে একটা নাম দিয়ে দিচ্ছি। তো রাজা রয় দেওয়ার পরে জাস্ট আমি নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আর বার্থডে দিতে বলছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার বার্থডে দেবেন। তো দেখা যাচ্ছে প্রথমে এখানে দিন, তারপর এখানে মাস, তারপর এখানে সাল, ঠিক আছে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি ডেট অফ বার্থ। তো আমি এখানে পনেরো জানুয়ারি দু হাজার সাল দিয়ে দিলাম। দেওয়ার পরে সেট অপশানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে নেক্সট অপশানে এখানে ক্লিক করে দিলাম। বন্ধু দেখতে পাচ্ছেন এবার আমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আপনি যদি মহিলা হন তাহলে এখানে ফিমেল টিক মারবেন, আর আপনি যদি পুরুষ হন তাহলে এখানে মেল দিয়ে দেবেন। তো যেহেতু আমি এখানে মেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে আবার নাম্বার দিতে বলছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে আপনার নাম্বার দিতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি চান যে আমি নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলবো না, আমি ইমেল অ্যাড্রেস দিয়ে খুলবো, তাহলে এখানে দেখতে পাচ্ছেন sign up with email address. তো এখানে ক্লিক করে আপনার ইমেল দিতে পারেন। তো ঠিক আছে, তো আমি এখান থেকে নাম্বারটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এবার আমাদের পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আপনার নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন save your log in info. তো আপনি যদি এখানে সেভ ক্লিক করেন তাহলে আপনি যদি এখান থেকে মানে লগ আউট করে দেন আপনার অ্যাকাউন্টে, তাহলে পরবর্তী সময় যখন লগ ইন করতে যাবেন তখন যেহেতু সেভ হয়ে যাচ্ছে, সেভ ক্লিক করার পরে তার জন্য আপনার অটোমেটিক্যালি কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে not now করে দিচ্ছি, তো আপনারা সেভ করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন I agree অপশানে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধু দেখতে পাচ্ছেন ইয়েস ফাইন্ড my account, এটা আপনারা ক্লিক করবেন না, ঠিক আছে। তো আপনারা no create a new account, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলতে চাইছি সেই জন্য নতুন অ্যাকাউন্ট তৈরি হবে, সেই জন্য আমরা নিচেরটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধু দেখতে পারবেন
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে এসএমএস থেকে পাওয়া কোডটি
দেখবেন nine one four six one, এটা কিন্তু কনফার্মেশন কোড আপনি আপনি কিন্তু ভেরিফাই হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কোড ওটিপি এসছে এবং আপনি আপনি কিন্তু এটা ভেরিফিকেশন হয়ে গেছে। যেহেতু আমার এই ফোনেই নাম্বারটা ছিল সেজন্য অটোমেটিক্যালি কিন্তু এখানে বসে গিয়ে আপনি আপনি কিন্তু সব হয়ে যাচ্ছে। তারপর বন্ধুরা এখান থেকে নেক্সট, বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড এ প্রোফাইল পিকচার। তো এখান থেকে আমাদের একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করতে হবে। তো প্রোফাইল পিকচার সিলেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন অ্যাড পিকচার, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি গ্যালারি থেকে আপনার নিজের ইচ্ছা মতো কিন্তু আপনার প্রোফাইল পিকচারে আপনার ছবি লাগাতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি একটা, আমি কিন্তু এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে নিলাম। তো আপনারা যদি চান তাহলে এখান থেকে এডিট করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু এডিট করে জাস্ট একটু উপরের দিকে নিয়ে নিলাম। তারপর এখান থেকে আমি উপরের দিকে নিয়ে নিলাম। তারপর এখান থেকে আমি ডান অপশানে ক্লিক করে দিলাম। তো ডান অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডান অপশানে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন turn on contact uploading to find friend faster, মানে আপনার কন্ট্যাক্ট লিস্টে যে সমস্ত নাম্বার আছে ওই নাম্বারের সাথে যে সমস্ত অ্যাকাউন্ট যুক্ত আছে তাদের কাছে কিন্তু আপনার আপনি কিন্তু মানে ফ্রেন্ড হিসেবে চলে যাবে, ঠিক আছে। যদি তারা ফ্রেন্ড রিকোয়েস্ট করতে চায় তাহলে করতে পারবে, ফার্স্টে তা তাদের সামনে দেখাবে, ঠিক আছে। তো এটা চাইলে আপনারা করতে পারেন। তো করার জন্য টার্ন অন করবেন, আর যদি আপনি না চান তাহলে not now করে দেবেন। তো আমি নট আমি তো not now করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিপ্ট অপশানে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাড your friend, তো এখান থেকে আপনি চাইলে কিছু ফ্রেন্ড কিন্তু বানাতে পারেন, ঠিক আছে। তো আপনি যদি চান তাহলে এখান থেকে সিলেক্ট করে ফ্রেন্ড বানাতে পারেন, আর যদি আপনি নাও চান, পরে আপনি যদি চান যে আপনি পরে ফ্রেন্ড বানাবেন, ঠিক আছে, তাহলে আপনারা স্কিপ করতে পারেন। তো জাস্ট আমি তো স্কিপ করে দিচ্ছি, তো আপনারা চাইলে করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্কিপ অপশনে ক্লিক করে দিচ্ছি। ও টার্ন অন নোটিফিকেশন, দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন নোটিফিকেশন। তো আপনি যদি এটা যদি অন করে দেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু সবসময় আপনার নোটিফিকেশন আসতে থাকবে আপনার ফোনে। তো এটা আপনারা চাইলে অন করতে পারেন, আর যদি না চান তাহলে স্কিপ করে দেবেন। তো তারপর দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু খুলে গেছে। তো আমি জাস্ট দেখাচ্ছি, যদি আপনারা এখানে প্রোফাইল অপশানে ক্লিক করেন একবার, তাহলে বন্ধু দেখতে পাচ্ছেন আমার ছবি দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ গেটিং, বন্ধু দেখতে পাচ্ছেন continue setting up to your profile. তো যদি এখানে ক্লিক করে কিন্তু আপনি আপনার সেটিং সেট করতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট ক্রস অপশানে ক্লিক করে দিচ্ছি, তো স্টপ অপশানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর বন্ধু দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু খুলে গেছে। এবার দেখতে পাচ্ছেন এখানে এডিট প্রোফাইল। তো এখান থেকে আপনি মানে আপনি নিজের ইচ্ছা মতো আপনি কিন্তু চেঞ্জ করতে পারেন, অনেক কিছু এখান থেকে চেঞ্জ করা যাবে। আপনার বায়ো সিলেক্ট করতে পারবেন, আপনার ওয়ার্ক প্লেস, তারপরে আপনার টাউন সিটি, তারপরে আপনার হোম টাউন, রিলেশনশিপ আছে কিনা নেই, তারপরে অন্য অন্য লিঙ্ক মানে অ্যাড করতে পারেন, এখানে অনেক কিছু করতে পারেন। তো আসলে তো এই অ্যাকাউন্টটা খোলা গেছে, তো এবার আপনারা এখান থেকে সেটিং করতে পারেন, কি করবেন না করবেন আপনাদের করে নেবেন, ঠিক আছে। বন্ধুরা আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট করতে চান, এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকার এসে থাকে তাহলে আপনারা লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.